তো আমরা রাজবাড়িতে প্রবেশ করলাম এইমাত্র। এটা আবার কে শুয়ে আছে? এটা দেখবো কি কি আছে এখানে? কি আছে এখানে?
না।
এই মাছ আছে তো প্রচুর, দেখিনি তো।
আর তোমার দাঁড়াতে বলছি তো, একটা খ্যাঁচ করে তুলে দিবে, এখানে দাঁড়াও। না, কঠিন বকবে, এখানে বকবে, মানে ঠাই ঠাই করে তো দিবে। মাছকে কেন মারবে তুমি? নাড়াচ্ছ কেন? হাত দিবে না, হাত দাও।
তো আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর মাছ দেখা যাচ্ছে এখানে।
সাইডে মাছ এইখানে আছে, এইখানে দেখছি।
মাছকে খাবার দেওয়া হলো। আপনারা যদি কেউ আসেন এখানে তো খাবার কিনে আনবেন, না ছাড়া এখানে পাওয়া যাবে না। এখানে খাবারের কোনো ব্যবস্থা নেই।
এ তোমার ওখানে পুকুরে এর চেয়ে আরো বড় আছে।
ওই যে সে যে চিড়িয়াখানায় যে ছোটগুলা সেগুলাকে
হ্যাঁ,
মাছের খাবার পাওয়া এখানে।
মনে হয় এ করি কি তারপরে এটি গাড়ি বোধ ছাড় দেয় বোধ।
না না, স্যাগড়া আলাদা দাম গো, স্যাগড়া করে এগারোটা এমনকার গাড়ি আছে যে হলদা গো, কালারটা না। চলো।
সাদা মাছগুলোকে এগাবি গাড়ি আর
না, গাড়ি আর নাই, সাদা মাছগুলো চাষ করে, সাদা মাছগুলো চাষ করে। গরু সব বিস্কুট খাও, তার পেটটা ভরু।
আর টুকু টুকু নাকি দিব কেডা হবে লেসটাই তা ব্যাগে ভরে দিবি। আমার জানিনি কইলে লেসতে মুড়ি টুড়ি কত থাইলা।
কত বই ওটি গুছি গুছি সারাদিন দিতে রাখতে আছে করতে আমাদের দুটাখানে হয়ে গেল আমাকে ভিতানি। হ্যাঁ,
মা গো অনেক খাইতে খাই রে। আর বলে ছাঁটবি কি কাকা খাইছি নাইয়া আর নাই কাকাটা তাই
হ্যাঁ কুকুর, কুকুর মাছ দেখ।
কাকা কাকা করছে কাকাটাই
আর কুকুর যদি জলে নেমে পড়ে,
সে খাবে কি খাবে আর
আর কুকুর যদি জলে নেমে পড়ে।
এটা কুকুর না, এটা ইয়ে রাজার ঘোড়া।
তাই রে কিন্তু ইয়ে করবে।
হয়।
এগুলো রাজবাড়ির রাজহাঁস দেখতে পাচ্ছেন, প্রচুর বড় বড়, ডিমও দেয় বড় বড়।